আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ৭ জুলাই ২০২৫ আজকের আলুর আপডেট বাজার জানিয়ে দেবো আপনাদেরকে। সেই সঙ্গে আজকে আমরা সরাসরি আছি রাজশাহীর রহমান স্পেশাল কোল্ড স্টোরে। আজকে কত টাকা দরে আলু বের যাচ্ছে জানিয়ে দেবো। বর্তমানে এই সময় আজকে আলু বাছাই করে কাজ চলছে, আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো। এখন বর্তমান আলুর বাজার চলছে যেটা সাদা সাদা ডায়মন্ড, যেটা আলু সাদা ডায়মন্ড আলু বর্তমান আজকে চলছে 14.5 থেকে 15 টাকা বাজার। আর এটা হচ্ছে আপনার কৃষক পর্যায়ে রেট, কৃষকের কাছ থেকে যে রেটে কেনা হচ্ছে এই রেটের এই বাজার চলতেছে, এটা আপনাদেরকে এই বাজার জানিয়ে দিলাম। সেই সঙ্গে আজকে লাল আলুর যে বাজার চলছে, লাল আলুর বাজারগুলো আপনাদেরকে জানিয়ে দেবো আজকে যে লাল আলু কি না কি বাজার যাচ্ছে। লাল আলুর বাজারগুলো আজকে যাচ্ছে 14 টাকা থেকে সর্বোচ্চ 14.5 টাকা পর্যন্ত লাল আলুর বাজার যাচ্ছে, এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। কারণ প্রতিদিনই আপডেট যে বাজার আছে সেই বাজারটা আপনারা চেষ্টা করি আপনাদেরকে জানিয়ে দেওয়ার। কারণ এর সেটা দেখেন যে সবচেয়ে বড় কোলেস্টোর, বড় বড় কোলেস্টোরে প্রচুর পরিমাণে আলু পড়ে কিন্তু, আর আলুগুলো কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে বের হচ্ছে। আপনাদের এখানে আমি যদি আপনাদেরকে দেখাই যে জায়গাটা কীরকম, জুম করে যদি একটু বড় করে দেখাই, এই সেটের এক মাথা থেকে আরেক প্রান্ত যদি দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কত বড় একটা কোলেস্টোর। এই পাশটা যদি দেখাই, আমি মাঝামাঝিতে আছি, মাঝামাঝি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কোলেস্টোর যে ধারণা, যার জন্য আমরা চেষ্টা করি এই কোলেস্টোর থেকে আপনাদেরকে প্রতিদিন আমাদের ভিডিওটা দেওয়ার, যে কোলেস্টোর থেকে আপনাদেরকে ভিডিওটা দিলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। আর একটা জিনিস বলে রাখি, আজকে কিন্তু এখানে বর্তমানে আলু কত আলু পড়েছে সেটাও কিন্তু আপনাদের পরের ভিডিওতে জানিয়ে দেবো আজকে কত কী পরিমাণ আলু পড়েছে এখানে।
500 টাকা দিয়ে কথা বুঝতে লাগছে। রাস্তাটা।